এগুলো কি গাছ? চলো। এইচ টি মানে কি? হ্যাঁ, এইচ টি মানে কি?
হুম, আমার ফার্স্ট প্রেমিকা।
ও ভালো, দাও চাবি দাও। হ্যাঁ, আর কিছু পাইলে না, নাম লেখা, প্রেমিকের নাম লিখতে গিয়ে।
এসব জায়গায় লিখলে হবে।
দাও,
হুম, হ্যাঁ, আর আর দুটি তিনটে লিখে যাই।
হয়েছে। এখন একটা লিখেছো অতি যথেষ্ট। যে জিনিস যে জিনিস পাওয়া যায় না ওই জিনিস আর আমি ধারে পাশে যাই না, বুঝো না?
ওইটা তো ভিতরে দেখবে না। হুম,
তুমি ওকে পাওনি, ওর ধারে পাশে কেন যাবা আর?
চেষ্টা করলে পাইতাম, চেষ্টা করি না।
আমি চেষ্টাও করবো না, যে জিনিস পাবো না আমি চেষ্টাও করবো না, জানি ওটা আমি পাবো না।
না, এখনো যদি বিয়ের কথা বলি অবশ্যই রাজি হবে, গার্জিয়ান পাঠাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে
তুমি রাজি করে দেখাও, ঠিক আছে? তোমার বিয়েতে আমার দাওয়াত থাকবে, বুঝছো? আমাদের নিচে নামতে হবে আগে, নিচে রাস্তা, নিচে নামার রাস্তা খুঁজে বের করতে হবে। হুম রে মাকড়সা অতিরিক্ত, হাসিব অতিরিক্ত মাকড়সা, মাকড়সার জাল। রাস্তা আছে ওটা নিচে নামার?
গাছ কাটা দেখছি
আমরা কোন দিক দিয়ে?
ওইদিক কি?
ওদিক দিয়ে তো বুঝলাম, এখানে মানুষজন এসে কাটাকাটি করে। হুম।
এদিকে খুব অল্প মানুষ আছে। আপনার মনে করেন যে ওই যখন গাছ কাটার প্রয়োজন হয়।
তাছাড়া হালকা পাতলা ধরো ইয়ে আনুষঙ্গিক খুব কাজ নাই তো এখানে, করবেটা কি? যত গাছপালার ঘন জঙ্গল।